রহমানির রহিম। সালমা আপু, তা আল্লাহর নামে একটা গজল শুরু করি নাকি?
হুম। হ্যাঁ, শুরু করো।
সামনে রমজান মাস, আসলে আমরা যে যেখানে যেটাই করে থাকি, এই এই রমজান মাসে কিন্তু আমাদের ক্ষমা চাওয়ার দিন।
হ্যাঁ।
আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাওয়ার একটা সুযোগ পাই। তো সেই হিসাবে আল্লাহর কাছে আহ, আমরা চাই আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে এবং ক্ষমা দৃষ্টিতে দেখে। সেই ইয়েতে আমি একটা গজল বলতে চাই, রমজান মাস উপলক্ষে একটা গজল বলবো।
হুম, বলো, শুরু করো।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাবে। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হাই চলে যেতে হবে। এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হাই চলে যেতে হবে। কি হিসাব দিবে তুমি, কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিনে। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়া বিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাবি। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
ওকে।